ডালা সাজা ফুলুদে শাক বাজা পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন সকাল সকাল উঠে গেছি, মামাও এখনও ঘুম থেকে ওঠেনি। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। দেখো মামাম এখনও ঘুমাচ্ছে, তা ঘুমাচ্ছে ঘুমাক। এদিকে আমার বড় মেয়ে উঠে গেছে, তিতলি পড়তে চলে এসছে। এখনও ঝিলিকা আসেনি, ঝিলিকা আসছে। কিছু বল তিতলি।
কি বলবো, এইমাত্র আমরা ধরুন ছাদে ছিলাম, গাছ দেখছিলাম, কত গাছ পুঁতেছে দিদিভাই।
গাছের পরিচর্যা করছিল। তা যাই হোক, এখন আমি বাজারে যাবো। বাজারে গিয়ে কী করবো না করবো, আজকের দিনটা কী কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 7:45। ঠান্ডা ঠান্ডা যে চাদরটা নিয়ে নিলাম একটুখানি। বাবা ঠান্ডা ঠান্ডা লাগছে বাইরে। আজ দেখো বেরিয়ে পড়েছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমার চোখ দিয়ে জল পড়ছে, এত হাওয়া বাইরে। ভাগ্যিস চাদরটা নিয়ে এসেছিলাম, না তো ঠান্ডায় কাঁপতাম। গুড মর্নিং বনু, চলো।
বলছি আজকে দাম বেড়ে গেছে। তাহলে শেষের দিকে, এরপর আর একটা কাজ আছে বলছি, তারপর জানুয়ারিতে গল্প আলাদা শুনবে।
তুমি কত করে? না এই দুটোই তো। দেখি এটা। এই গরম মশলা
আর 18 টাকা।
ছোটোটা দাও, চালার মতো।
কটা?
ওই ম্যামটা ওরকম রাত্রি 8টা থেকে ক্লাস করে।
কি করছিস?
দেখ ঠিক করছি না,
চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মামাম এখন ওঠেনি। মামা বলছে একটু পেটটা নাকি হালকা হালকা ব্যথা করছে। মামা কোথায় ব্যথা কমেছে? মামাকে একটু তেল মালিশ করে দিই পেটের মধ্যে, দাঁড়াও নাভিতে। মামামের তল পেটের এখানটা ব্যথা করছে।
দেখো আটা নিয়ে নিয়েছি, কিছুটা মাখা আমার হয়ে গেছে, এখন ওটাকে ভালো করে ঠাসবো। এখন সব পড়াশোনা করছে। আগে আমার হাতটা ব্যথা ছিল, এই জন্য আটাটা মাখতে ভালো পারতাম না, কিন্তু এখন হাতে ব্যথাটা মোটামুটি কমে গেছে, প্রায় কমেই গেছে, নেই। কিন্তু আমার মায়ের ব্যথা আছে, তাই মা আবার আবার আমার ওষুধ, আমি যে ওষুধগুলো খাই সেই ওষুধগুলো মা আবার নিয়ে এসছে, কিনে নিয়ে এসছে মায়ের জন্য। তা মা খাচ্ছে, মায়ের এখনও কমেনি, মা সবে 3 দিন না খাচ্ছে। আমার তো এই ওষুধ খাওয়ার পরেও কিন্তু ব্যথা ছিল, ওষুধ খাওয়ার ঠিক মনে হয় এক সপ্তাহ পর থেকে আমার ব্যথা কমেছে। তো চলো আটাটা মেখে নিই ভালো করে। বাবা, আমি ভাবতাম যে কি আমার কি আগের দিন আসবে না, আমার আগের মতন কি হাত পা আসবে না, পায়ের পাতা ফেলতে পারতাম না, হাতের মুঠো করতে পারতাম না, তারপরে আটা মাখতে পারতাম না, ভাত মাখতে পারতাম না, মামামের ভাতটা ভালো করে চটকাতে পারতাম না, এত আমার কষ্ট ছিল ব্যথাতে। কিন্তু এখন আমি ভালো আছি, এই ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে সত্যিই আমি এখন খুব ভালো আছি। তো যাই হোক, আটাটা ভালো করে মেখে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
দেখো আমার রুটি করা হয়ে গেছে। এখানে এখানে ফুলকপি আলু ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বেড়ে নিয়েছি রুটি আর ফুলকপি আলু ভাজা। মেয়েকে আর তিতলিকে খেতে দেবো। প্রথমে মেয়েকে দিয়ে দেবো। বাবা
পুরাবে না কিন্তু এইটা মেহেন্দি।
আও কি সুন্দর তিতলি দিদি মেহেন্দি পরিয়ে দিয়েছে আমার মামামকে, দেখো পড়াচ্ছে এখনো।
মানে কি?
হ্যাঁ তিতলি পরে পড়া, আশাকে খেয়ে নে। মামাম কেমন লাগছে মেহেন্দি পরে তোমার? তাকাও
সুপার। মামার তো খুব মজা হচ্ছে তাই তো?
পরে মামাম। এটা পরোটা করেছি, পরোটা আর ফুলকপি আলু ভাজা দিয়ে মামাম খাবে। মেহেন্দি পরা গেছে, কি দারুণ করে দিয়েছে তিতলি দিদি।
এই একটা।
এই হাতে লিখেছে ঋদ্ধিমা, কি সুন্দর ফুলটা আলপনাটা করে দিয়েছে। আঙুলটাও
নিয়েছিস ছোট্ট।
মামিজি এখন ওষুধ খাচ্ছে, ওষুধ দিয়ে চিকেন রান্না হবে এখন। নতুন নতুন এখন ছাড়াবে আমার মা, এখন বসে বসে এখন পেঁয়াজ কেটে ফেলেছে আমার মা, পেঁয়াজ রসুন আদা। একটু শাক ভাজছি, দেখতেই পাচ্ছ, বেশি করে ভাজছি না, অল্প করে ভাজছি। হচ্ছে মূলো শাক।
ফুলগুলো আঁকতে দিয়েছিল, ড্রয়িং করতে দিয়েছিল। আরে
হাই চৈতালি। চৈতালি এখন আমরা এর কাছ থেকে আইব্রু করি, চুল কাটি, হেয়ার কাটিং সব আমরা এর কাছ থেকেই করি। ইভিনিং টাইম আমরা ঘুম থেকে উঠে গেছি। আমার বাবা এখন পুজো দিচ্ছে, সন্ধে দিচ্ছে। মাম্মাম বলছে এখন মাম্মাম একটা পেয়ারা খাবে, মাম্মামকে এখন একটা পেয়ারা ধুয়ে দেবো। এনে মামা, মামাম এখন পেয়ারা খাবে, ধরো। মিষ্টি।
মিষ্টি।
ও সোনাটা রে, আমার সোনাটা বলছে হেভি মিষ্টি। কিন্তু দেখো একটা কানের নেই, একটা কানের আছে, মামামের কানের হারিয়ে গেছে। আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কাজের মানে এতটা চাপ ছিল। যাই হোক, তো আমি আবার বিকেলবেলা এখান থেকে স্টার্ট করলাম ভিডিওটা, তোমরা দেখো। मामी जी, मामी जी आ गया, मेरा मामी जी आ गया, मेरे मुन्ना बेटा बेटी है। চল তোর পেস্ট্রি দি, আমার পেস্ট্রিটা দিয়ে দিই, দাঁড়াও। মাম্মামের পেস্ট্রি, চকলেট পেস্ট্রি তো চলো।
চকলেট পেস্ট্রি,
তেল নিতে আসবে, চলে এসে কখন? দাঁড়া দাঁড়া আমি খুলে দেখাই আমার বন্ধুদেরকে। পেস্ট্রিকে হ্যাপি বার্থডে মামা, হ্যাপি বার্থডে মামা। মাম খুলতে পারছি না। হ্যাপি বার্থডে মাম, ঘরে ফেলে না মামা। হ্যাপি বার্থডে।
কি সুন্দর একটা কিছু হয়নি।
তাই ঠিক আছে। মামা এখন পেস্ট্রি খাচ্ছে, কি করছে না যুদ্ধ করছে ভগবান জানে। সামনে নে, পড়ে যাবে, অল্প অল্প করে। লাল চা করে নিয়েছি, দেখেছো আমাদের খুব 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 প্রিয় বিস্কুট, এস বিস্কুট আর নিমকি ভাজা। আচ্ছা আমি আমার বড় মেয়েকে দিচ্ছি না বাবা, খেয়ে নাও তুমি সোনা বাবা। ঠিক আছে। কি বলছে উনি, কি বলছিল মা? 9টা দিছো?
সাদা তেল দে, সাদা তেল 2 প্যাকেট।
1540 টাকা তেল। খেলা দেখবে আর চা খাবে।
আমি কাপ নিয়ে নিয়েছি, ছেঁকে নিই। চা ফুটছে।
ও
গোল দিয়ে দিয়েছে দুটো।
ডিমারিয়া একটা, মেসি একটা।
মানুষ দুঃখে কাঁদে আর আনন্দে কাঁদে।
4-3-এর বদলা বলে এসছি। আগেরবার খুব দুঃখ দিয়েছিল 4-3-এ। বাহ, কি সুন্দর বল খেলছে।
খালি এদিকে নিয়ে আসছে। না, ওদিকে আর্জেন্টিনা। কে বললাম?
তাহলে নীলটা ফ্রান্স, আর আমাদের সাদাটা আর্জেন্টিনা। বাহ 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 বাহ,
মেসির কাছে গেছে এবার, চলে গেল।
আবার হলুদ কার্ড। কি মারছে
এই
খেলার খেলা।
মেহেন্দি।
গোল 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 যা। ও
গোল গোল। দেবে না, দেবে না।
যাও যাও যাও।
গোল মেসি, মেসি।
এবার মেসি দেবে, দাঁড়া।
আমি বলছি গোল। মাঠের আগে বলছিলাম গোল।
আর পারবে না, জিতে গেছে, আর পারবে না।
দাঁড়াও দাঁড়াও
গোল জিতে গেছে।
আমি বলেছি টাইব্রেকারে জিতবে, টাইব্রেকারে।
মোবাইলটা কই?
বাবা জিতে গেছে, যাও।
আমার মোবাইল কই?
কত টেনশনে সবাই ছিল।
আমি বলেছি টাইব্রেকার হলে আর্জেন্টিনা জিতবে। চন্দন বলছে চলো।
টাটা মামিজি, টাটা। খুব আনন্দ,
আজকে আর্জেন্টিনা জিতেছে।
আর্জেন্টিনা জিতে গেছে।
আর আজকে আমার খুব আনন্দ হচ্ছে যে আমি জিতিয়েছি আর্জেন্টিনাকে।
ও নাকি আর্জেন্টিনাকে জিতিয়েছে, ওরা
ঠাকুরকে আমি পয়সা দিয়ে ঠাকুর আমাদেরকে বলে বলে আমি আমি আমি
ও ঠাকুরকে বলে বলে আর্জেন্টিনাকে জিতিয়েছে, সেটাই বলতে চাইছে, তাই তো? ঠাকুরের কাছে খুব প্রার্থনা করেছে যাতে আর্জেন্টিনা জিতে যায়।
জিতলে আমরা বাজি বানাবো, বাজি।
মামা বাজিও ফাটিয়েছে, তোমরা জানো।
বলো কিছু যে আমরা
আমরা জিতেছি, আমরা আর্জেন্টিনা, আমরা জিতেছি, তাই তো
বলো।
আমি জিতিয়েছি, কেউ জিতাওনি, শুধু আমি জিতিয়েছি।
চলবে সত্যি।
চলো আবার ফোন করো, আমি
এগুলো সব ছাড়বা।
আমাকে দিচ্ছে কেন?
আমাদের মেসি জিতে গেছে, আমরা খুব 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 খুশি, সে বলার মতন না, এত খুশি, পুরো একদম মানে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিলো আমাদের এক্ষুনি না জিততে পারলে।
রুদ্ধশ্বাস ম্যাচ।
কি দারুণ লাগছে একদম, লাইটগুলো জ্বলছে, এত সুন্দর লাগছে সে বলার মতন না, সত্যি একদম মনটা জুড়িয়ে গেল, এত খুশি।
রাত্রি 10টা বেজে গেছে।
ফার্নান্ডেজ,
সোনার গ্লাভস পেল বাবা, সোনার গ্লাভস পেয়েছে,
হাতটা দেখাচ্ছে, হাত হাসছে না কেন?
সোনার বুট পেল। মেসি যাচ্ছে আমাদের মেসি, আমাদের গর্ব মেসি। মেসি যাচ্ছে আমাদের এখন, মেসি দারুণ খেলেছে।
এটা মেসি পেল।
মেসি কাঁদছে দেখো। ও দারুণ দারুণ দারুণ, ও
ও
সত্যি। মেসি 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 পেয়েছে। ও একজন, চারজনে পেয়েছে। বাবা ওই লোকটা দেখো কত লম্বা, চারজনে পেল। এই হচ্ছে আর্জেন্টিনা, মেসিকে পরাচ্ছে
এই সালা মেসিকে আবার কি সম্মান জানাচ্ছে আবার।
লাস্ট।
কি পড়াচ্ছে?
এ সাবাস, বিউটিফুল। ওই যে ওদের দেশের একটা বিরাট সম্মান সেটা দিল।
ওয়াও, মেসিকে দেখো বাবা, কত লোক হয়েছে।
সত্যি এই কাপ যাচ্ছে। Messi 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 Messi.
Messi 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 Messi.
What a lovely scene! What a lovely scene!
Wow,
স্বপ্ন পূরণ হলো আমাদের, স্বপ্ন পূরণ।
ওয়াও, কি দারুণ সিনটা, লাইটিংটা, বাজিটা।
ও
ওয়াও, কি দারুণ দারুণ দারুণ।
আমি জিতে আছি।
জাতীয় সঙ্গীতটা পড়বে ওদের।
গাইস দেখুন অনেক রাত।
জোরে বল।
হ্যালো গাইস, অনেক রাত বেজে গেছে, তো দিয়ে এখন খাবে। আজকে তো খেলা, বাসন সব এসেছিল। আজকে আমরা অনেক টেনশনে পড়ে গেছিলাম যে এক পুরো মেসি না জিতে কি একটা বলে ওরাই জিতে যাচ্ছে, ফ্রান্স জিতে যাচ্ছিল, যে আমি জিতে গেছি মেসিকে। আর তারপরে দেখছি মেসি অনেক সারপ্রাইজ পাচ্ছে, আমার তো অনেক ভালো লাগছে গিফট। তো মেসি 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 জিতবে আজকে।
আরেকবার মেসি মেসি করো।
মেসি তো
জিতে গেছে, জিতে গেছে, কাপ আমাদের কাছে, কাপ আমাদের কাছে।
যাই হোক, বলো না, বলে দাও, যাই হোক।
ভিডিওটা এখানে শেষ করে দেওয়া হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
বলো।
একবার বলে দিচ্ছি, Messi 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 Messi
চলো, টাটা।
আজকের মতন বাবা এখানে শেষ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো চলো না, ভুলে গেলাম না।
Tata, good night.
Night.